ভারতবর্ষের সংবিধান সাপোর্ট করে না, ভারতবর্ষের সংবিধান মান্যতা দেয় না।
আজকে আমরা প্রায় দু মাস ধরে লড়াই করছি, তাই তো নাকি?
এবং আজকে যেটা হয়েছে সেটা mamata বন্দ্যোপাধ্যায়ের গা জোয়ারির জন্য হয়েছে।
দু মাস লড়াই করছি কেন?
আপনি ওবিসি এর নামে মুসলিমদেরকে হিন্দু ওবিসিদের অধিকারকে কেড়ে নিয়ে যেভাবে ঢুকিয়েছেন এটা অন্যায় করেছেন।
আমাদের সবার প্রিয় মোদিজি, যিনি সারা দেশে সুশাসন ফিরিয়ে এনেছেন, যার নেতৃত্বে দেশ আজ সুরক্ষিত, দেশের মানুষ আজ প্রায় নিশ্চিতভাবে ঘুমোতে পারে।
ভারতবর্ষের সংবিধান তার মান্যতা দেয় না। আপনার সুপ্রিম কোর্টে গেলে পরেও আজ না হয় কাল এই আরক্ষণ এই আরক্ষণ ক্যান্সেল হবে।
সমস্ত এলাকায় আজকে
দু হাজার দশের পর রাজ্যের শংসাপত্র বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। ওবিসি সার্টিফিকেট ব্যবহার করে আজ থেকে কোনো চাকরি প্রক্রিয়ায় ব্যবহার করা যাবে না। দু হাজার দশ সালের পরে তৈরি হওয়া সমস্ত ওবিসি তালিকা বাতিল করলো কলকাতা হাইকোর্ট। এর ফলে বাতিল হতে চলেছে প্রায় পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট। এই প্রসঙ্গে সুকান্ত মজুমদার বলেন, ধর্মের ভিত্তিতে সংরক্ষণ ভারতের সংবিধান সাপোর্ট করে না। আজকে যা হয়েছে সেটা mamata বন্দ্যোপাধ্যায়ের গা জোয়ারির জন্য হয়েছে। আপনি ভারতবর্ষের হিন্দু এবং মুসলিমদের অধিকার কেড়ে নিয়ে অন্যায় করেছেন। সুপ্রিম কোর্টে গেলেও তা বাতিল হবে। শুভেন্দু অধিকারীর বাড়িতে রেড নিয়ে বলেন, ওই সমস্ত ওসি এবং আইসিদের উল্টো করে ছাল ছড়ানো হবে। অভিষেককেও এক হাত নেন সুকান্ত। অভিষেক অঙ্কে ফেল করেছিলেন, বিজেপি ছাপা মারে না, তৃণমূলের জন্মসিদ্ধ অধিকার ছাপ্পা মারা।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে এই নন্দীগ্রাম থেকে কি বলেছে?
পথ তারা যে কাজ দিয়ে দেখিয়ে দিয়ে গেছেন, তারা যে দৃষ্টান্ত দেখিয়েছেন, তাদের সেই উত্তরসূরি হিসেবে আমরা পেয়েছি আমাদের বর্তমান প্রার্থী
এখানে পঁচিশ হাজার লোক আছে, পেছনে আরো পাঁচ সাত হাজার আছে, প্রত্যেকেই vote দিলে নাকি উনি জিতে যাবেন। অঙ্কে ফেল করেছিলেন নাকি? তিরিশ হাজার লোক যদি তিরিশ হাজার vote দেয় জিতে যাবে এই loksabha? মাথায় খারাপ হয়ে গেছে তার। বিজেপি ছাপ্পা মানে না, ছাপ্পা মারা তৃণমূলের জন্মসিদ্ধ অধিকার।
প্রাক্তন করার জন্য মা বোনেদের চোখের জল মুছিয়ে তাদের পরিবারের সন্তানরা যারা আজকের প্রায় তিন বছর ধরে
তৃণমূল ছাপ্পা মারবে আর বিজেপি ধাপ্পা দিবে।
বলেছে তা কোনো বাবা বাঁচাতে পারবে না যদি তার কাছে তালিকা রয়েছে, সেই তালিকা।
যোগ্যতার সঙ্গে চাকরি পাওয়া সত্ত্বেও বঞ্চিত হিসেবে তারা রাস্তায় বসে আছেন, তাদের মুখে হাসি ফোটানোর
সে তো সময় আসুক না, কে কার বাবা দেখা যাবে, কে কার বাবা দেখা যাবে, কে কার মা সেটাও দেখা যাবে।
হিরণ চট্টোপাধ্যায় সহ বিজেপির যে নেতাদের বাড়িতে পুলিশের অভিযান চলছে, কি বলবেন?
ব্যবস্থা করেছেন সেই জাস্টিস গাঙ্গুলি
হিরণ চট্টোপাধ্যায়ের আত্মসহায়ক সহ বিজেপি নেতৃত্বদের যে
অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়, তিনি আমাদের লোকসভার প্রার্থী।
তিনজনের বাড়িতে পুলিশ গেছিল, হিরণের আত্মসহায়ক, আমাদের জেলার জিএস তন্ময় ঘোষ এবং সৌমেন মিশ্র আমাদের জেলার সম্পাদক।
আর তার সমর্থনে আজকে আমরা সকলে সমবেত হয়েছি। আমাদের মধ্যে ছিলেন সুকান্ত দা, তিনি তার মূল্যবান বক্তব্য রেখে গেছেন।
উদ্দেশ্য একটাই, বিজেপির কর্মী সমর্থকদেরকে ভয় দেখানো।
আমি শুধু আপনাদের সামনে দু চারটি কথা বলবো।
বিজেপি ভয় পাচ্ছে না এবং এই সিক্স এবং সেভেন ফেজে এখানে আরও বেশি, যত এগিয়ে আসবে vote আরও বেশি পুলিশ আক্রমণ হবে, করবে আমাদের।
আমি বা জাস্টিস গাঙ্গুলি বা যেই হই না কেন, আমরা যত বড়
বলে বলে
আমরা জানি, আমরা তৈরি আছি।
জনপ্রতিনিধি হই না কেন,
পুলিশ
আগে থেকে বলে এসছি যে ধর্মের ভিত্তিতে সংরক্ষণ ভারতবর্ষের সংবিধান সাপোর্ট করে না, ভারতবর্ষের সংবিধান মান্যতা দেয় না।
আমি আমার পক্ষ থেকে গভীর অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকে আমরা প্রায় দু মাস ধরে লড়াই করছি, তাই তো নাকি?
এবং আজকে যেটা হয়েছে সেটা mamata বন্দ্যোপাধ্যায়ের গা জোয়ারির জন্য হয়েছে।
দু মাস লড়াই করছি কেন?
আপনি ওবিসি এর নামে মুসলিমদেরকে হিন্দু ওবিসিদের অধিকারকে কেড়ে নিয়ে যেভাবে ঢুকিয়েছেন এটা অন্যায় করেছেন।
আমাদের সবার প্রিয় মোদিজি, যিনি সারা দেশে সুশাসন ফিরিয়ে এনেছেন, যার নেতৃত্বে দেশ আজ সুরক্ষিত, দেশের মানুষ আজ প্রায় নিশ্চিতভাবে ঘুমোতে পারে।
ভারতবর্ষের সংবিধান তার মান্যতা দেয় না। আপনার সুপ্রিম কোর্টে গেলে পরেও আজ না হয় কাল এই আরক্ষণ এই আরক্ষণ ক্যান্সেল হবে।
সমস্ত এলাকায় আজকে যেখানে দুষ্কৃতীদের
মুখ্যমন্ত্রী বলছেন এই আইন মানি না।
দেখুন, মুখ্যমন্ত্রীর এই কথা বলা মানে আদালতের অবমাননার সামিল।
দমন পীড়ন প্রায় বন্ধ হয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে সেই দেশের নির্বাচন, প্রধানমন্ত্রী নির্বাচন, সেই সঙ্গে সঙ্গে কেন্দ্রের সরকারের নির্বাচন, সেই নির্বাচন।
আমি আদালতকে অনুরোধ করব, যেভাবে বারবার মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো আদালতকে অবমাননা করছেন, সেই জন্য আদালতের উচিত সুমোটো এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য এবং জেলে ঢোকানোর জন্য।
মেছেদা থেকে সৌম্যজিৎ চট্টোপাধ্যায়ের report, channel twenty four by seven.